আরে ভাই, কতক্ষণ আসবো? ট্রেন তো চলে যাবে।
হুম, ঠিক আছে। তোক ছাড়া যে মোর একটা মুহূর্তও কাটে না, কিন্তু কি করিম, যাবা তো লাগিবেই।
Good morning.
Good morning. এত সকাল সকাল ফোন করবা লাগে?
কেন, তোর বর ঘরত আছে নাকি?
না না, হয়তো অনেক সকাল সকাল বার হয়েছে।
তার মানে তুই এলা ঘুম থেকে উঠিস নাই?
হুম, তোর ফোন আসিল, ঘুম ভাঙি গেল।
তুই বিছানা থেকে উঠ, ফ্রেশ হ, তারপরে গল্প আছে।
হুম, ঠিক আছে, বাই।
হে গুড মর্নিং। সকালটা কিন্তু মোর খুব সুন্দর ছিল। আচ্ছা, চা আর বিস্কুট খায় নে, ওষুধগুলো কিন্তু ড্রয়ারতে আছে, ফর্ম করে খায় নিস। আর আরেকটা কথা, একলাই বাইরত কোনোটাই যাস না।
আমার কদিন এই মেলামেশা করিনি,
তুই তো জিনিসটা বোঝার চেষ্টাই করিস না।
জিনিস বোঝার আর সময় নাই, ডাইরেক্ট ডিভোর্স দিয়ে দে।
মোর জায়গা থাকলে না আজ এই কথাটা নাই কওয়া পারলো হয়।
আরে ওক বুঝবা লাগিবে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তার মানে তো এটা না হয় যে ওর সাথে সারা জীবন থাকবা লাগবি।
এবার কিন্তু আমি বাড়ি চলে যাম।
আচ্ছা ঠিক আছে, সরি বাবা সরি, এইসব এবার বাদ দে।
অনু, ওই অনু,
আচ্ছা ঠিক আছে, আমি রাখি না। হ্যাঁ,
বাড়িতে আসছে না নাই, কই গেল? কি ব্যাপার অনু, কতক্ষণ ধরে ডাকাচ্ছ শোনায় পাইস না?
কিসের জন্য টাকা আছে?
না কিছু না, এমনি।
হুম, যত সব নাটক।
Good morning. সারাদিন তো কিচ্ছু কাজ করিবা লাগবে না, রান্নাঘরত সব রান্না করাই আছে, আর মাথা ব্যথাটা মনে হয় আছে, ওষুধগুলা কিন্তু ড্রয়ারতে আছে।
কি তোর জ্বর? তাও তুই চুপ করে আছিস?
আরে মুই ঠিক আছো,
না তুই ঠিক নাই, মুই আসেছু।
লাগবে না।
কিরে, তোর নগর সায়নে দেখা হয়?
আরে অক্ত এলা দেখা যায় না রে, ওই কাজ আর বাড়ি, কাজ আর বাড়ি।
কি কাজ করে রে এত ব্যস্ত খেলে?
কি আর কাজ করবি ওই লেবার ছাড়া? সারাদিন খালি কুকুরটার মতো কাজ করি যাচ্ছে, আরো কি শোনা যাচ্ছে, বাড়ি ধরবো বলে একটা কাজও করে না, খালি ঘরটার মোবাইলটা।
কি করবো ভাই, ভগবান যাক যেমন দেয়, ওর কপালে হয়তো ওরকমই আছে।
আচ্ছা, বাইরে কি কাজ করছিস তুই? অদ্ভুত কথা, মুই কি ভূতের নকল কথা কচু? তুই বাইরত কি কাজ করিস না করিস মোর তো জানার অধিকার আছে। কেমন ব্যবহার রে, একটা কথার উত্তর নাই।
কি হচ্ছে তোর? মুই ফোন করলে ফোন উঠাইস না, ভালোভাবে কথা কইস না, আর ফোন ব্যাকও করিস না। শরীর টরীর খারাপ হয়েছে নাকি?
দেখ সুমন, আমার মধ্যে কি হয়েছে না হয়েছে ওইলা চ্যাপ্টার এলা ক্লোজ করি। মোক আর এলা একদম ভালো লাগে না, নাহলে মোর জন্য একটা মানুষের সারা জীবন কষ্ট পাবে।
ও, তার মানে তুই ওকে পছন্দ করাছিস?
মুই ওকে পছন্দ করু না, ঠিক আছে? ওর সাথে চার বছর আগত যেরকম সম্পর্ক ছিল আজও ঠিক সেরকমই আছে। এলাও পর্যন্ত মোক কোনোদিনও টাচ করে কথা কয়নি, আর বর্তমান তো মোক কোনো কথাই কয় না।
তার মানে তুই ডিসাইড করি নিছিস যে মোর সাথে আর সম্পর্ক রাখিবা নিস?
হুম, মুই আর কষ্ট দিবা চাও না।
আচ্ছা ঠিক আছে, যেহেতু সিদ্ধান্ত নিয়ে নিছিস তাহলে ওর সাথে সুখে শান্তিতে থাক, কিন্তু মোর সাথে কথা কওয়া লাগিবি, সারা জীবন বন্ধু হয়ে থাকিব।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে তুই এলা বাড়ি যা, তোর সংসার তুই সুখে শান্তিতে গুছায় নে। এলাও কিন্তু অনেক কাজ বাকি আছে।
মুই কি কিছু ভুল করিসু? মোর তো মনে হয় না। কিন্তু তুই যদি মোক একবার ভুলটা ধরায় দিল হয় তাহলে আজ এরকম হইল নাই হয়। আর তুই তো মোক ভালোই বাসিস না, সেটা মুই জানো, কিন্তু মুই পাগলের মতো তোকে ভালোবাসু। জানিস, মুই বাড়ি থেকে বাইর হলে তোর কথাই সবসময় ভাবো। মোর চোখত খালি তোরে মুখের ছবিটা ভাসে, তোর কোনো কষ্ট মুই সহ্য করিতে পারবো না। আজই তোর ভালোর জন্য মুই এই সিদ্ধান্ত নিল। তুই সারা জীবন সুখে থাক।